খুবই ভালো লাগছে যে আমরা এরকম মানে হাই লেভেলের কোয়ালিটির কাপড় পাচ্ছি, যে ওদের ওদের প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কাপড় আছে, প্রত্যেকটা স্টাইলের কাপড় আছে, যেরকম সব ইভেন্টে পরা যাবে। ওদের কাপড়ের ডিজাইনসগুলো এগুলো খুবই সুন্দর। আমি একটা পরে আছি, এগুলো আমার খুব ভালো লাগছে। অনলাইনে হচ্ছে ওদের যেহেতু অনলাইনের একটা ওয়েবসাইটও আছে, এটা এটার জন্য সুবিধা হচ্ছে যে অনলাইন থেকে দেখে কিনতে পারবো। আর যেহেতু এমনিতেই ইন ইন রিয়েল লাইফ এটা খুবই সুন্দর কাপড়গুলো, লাইক অনেক হাই কোয়ালিটির, it's like অনেক রিয়েলি নাইস। হ্যাঁ, অবশ্যই এটা অ্যাডজাস্ট করার মতো, যেহেতু বাংলাদেশের সবাই কামিজ পরে, তারপরে কুর্তি পরে, এটা আর পাকিস্তানি আর বাংলাদেশের তো কাইন্ড অনেকটাই সিমিলার, এই জন্য অনেক অ্যাডজাস্টেবল হবে যেটা আমি মনে করছি।
Coming to Bangladesh is like coming home. The people here are so inspiring. It's literally like we have the same aesthetics. The women are so empowered here. I admire all the women that I've met.
অবশেষে বাংলাদেশে মারিয়া.বি আসলো, অনেক বেশি ভালো লাগছে। আর এটা আমাদের জন্য প্লাস হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট যে মারিয়া.বি বাংলাদেশে। আমাদের এখন যারা আমরা মারিয়া.বি ফ্যান, আমরা মারিয়া.বি পরে পরে আসছি অনেক বছর ধরে, তো আমাদের ওয়েট করতে হতো এক মাস পরে, মানে পাকিস্তানে যখন মারিয়া.বি ওদের যে ট্রেন্ডিং কালেকশনগুলো আসতো তখন বাংলাদেশে এক মাস পরে সেই কালেকশনগুলো আসতো। সো এখন আমরা কিন্তু ট্রেন্ডের সাথে আমরা চলতে পারবো। আর মারিয়া.বি একদম হাতের নাগালে অথেন্টিক মারিয়া.বি। আর আমি একজন ইনফ্লুয়েন্সার হিসেবে অনেক বেশি লাকি ফিল করছি, because of আমি নিজেও পাকিস্তানি প্রোডাক্টের ড্রেসের অনেক বেশি লাইভ করেছি, প্রমোশন করেছি। সো সেই ক্ষেত্রে আমার কাছে অনেক বেশি একটা মানে ডিফারেন্ট একটা অ্যাচিভমেন্ট মনে হচ্ছে, আর ভালো লাগছে মারিয়া.বি এখন বাংলাদেশে।
ভেবে চিনে তারপরে আমি নিতে পারবো। সো লাইক একটা নিজের থেকে কাছ থেকে দেখার ব্যাপারটা কিন্তু ডিফারেন্ট অনলাইন থেকে। সো এর জন্য আমি অনেক excited and that's the reason আমি স্টোরটাতে আসলাম জাস্ট ফার্স্ট টাইম দেখার জন্য যে আসলে কালেকশনগুলো লাইভ এভাবে করে ডিসপ্লের অবস্থা দেখতে কেমন লাগে। একজন আর্টিস্ট হিসেবে উনি যেভাবে করে ওনার ডিজাইনসগুলো ডিসপ্লে করে, it's beautiful. So আমি অ্যাকচুয়ালি জাস্ট আর্টের জন্য ওনাকে দেখি, that's why. I think আমি ফার্স্টে ফার্স্টে দেখতাম যে আমার ফ্রেন্ডরা এই টাইপের ড্রেসেস পরে অ্যান্ড আমার ভালো লাগতো। দেন আমি ওদের কাজ করলাম এটা কোথাকার বা কোত্থেকে নিয়েছে। তারপর আমি আস্তে আস্তে এই ব্র্যান্ডের সাথে ইন্ট্রোডিউস হলাম and then I realize that আমার এগুলো ড্রেসেস অনেক ভালো লাগে অ্যান্ড আমি এগুলোই কিনতে চাই।
অবশ্যই ডিজাইনগুলি খুব সুন্দর এবং কাপড়গুলো খুব আরামের। আমরা যেহেতু রেগুলার পরছি, যেই কটন কাপড়গুলো আছে আমাদের দেশের ওয়েদারের জন্য, এগুলো আমাদের জন্য রেগুলার ইউজ হোক, অফিসিয়াল ওয়্যার হোক, খুব ভালো।